পেজ লেআউটে যাওয়ার পর আপনারা এখান থেকে এই পেজ সেটআপের দেখেন একেবারে নিচে যে অ্যারো চিহ্নটা রয়েছে আপনারা এখানে মাউসের লেফট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে এখানে আপনাদের সামনে একটা ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে যদি মার্জিনে ক্লিক করি আমাদের এখানে কিন্তু টপ, লেফট, রাইট এবং বটমে কিন্তু আমাদের 0.5 দেওয়া আছে। আমরা এটাকেই রাখতে চাচ্ছি এবং এখান থেকে আমরা আবারও পেজে চলে গেলাম। পেজে যাওয়ার পর আপনারা একটু নিচে চলে আসবেন। এখানে দেখেন লেখা আছে স্কেলিং। স্কেলিং এর এখানে বন্ধুরা এখানে লেখা রয়েছে অ্যাডজাস্ট টু 100, অর্থাৎ এখানে 100 দেওয়া রয়েছে। তো বন্ধুরা আমরা এখান থেকে যতটা কমিয়ে দিব ততটাই কিন্তু আমাদের এখানে যে A4 পেপারটা রয়েছে এই A4 পেপারের মধ্যে কিন্তু আমাদের যে ফাইলটা রয়েছে সেটা কিন্তু চাপতে থাকবে। এখন আমরা এখান থেকে যদি এই 100টাকে যদি আমরা কমিয়ে দিই, যেমন আমরা এখান থেকে 80 করে দিই, তো আমরা এখান থেকে 80 করে দিলাম এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের পেপারের সাইজটা কিন্তু A4 দেওয়া আছে। এখন আমরা যদি এখান থেকে যদি ওকেতে ক্লিক করি, তো বন্ধুরা এখন কিন্তু আমাদের